আলাইকুম। হ্যালো বিয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সোনালিকা হাইব্রিড ঘাস। এটা হচ্ছে ইন্ডিয়ান বীজ। এই ঘাসের বীজ দুই দেশেরই হয়, একটা আমাদের বাংলাদেশের আর একটা হচ্ছে ইন্ডিয়ান। ইন্ডিয়ানটা একটু মোটা হয় আর একটু তাড়াতাড়ি বড় হয়, বাংলাদেশেরটা একটু চিকন হয়, একটু ধীরে বড় হয়। তো আমি ওই পাশে বাংলাদেশিটা করেছি, ওটা হতে সময় লাগবে। আর এটা ইন্ডিয়ান, এটা প্রায় চার ফিট উচ্চতা হয়ে গেছে। তো এটা কিন্তু অল্প খরচে চাষ করা যায়। অল্প খরচ কেমন? অন্য অন্য ঘাস যেমন তিনটি, দুটি, তিনটি, চারটি চাষ দিয়ে বীজ বপন করতে হয়, আর বীজেরও দাম অনেক। তো এটা কিন্তু তা নয়, এটা কিন্তু একদম কম দামে, বীজের দাম হচ্ছে কম, মানে পরিমাণ হিসেবে দাম কম লাগে। মানে এক বিঘাতে চার থেকে পাঁচ কেজি বীজ দিলে হয়ে যায়। তো এক কেজি বীজের দাম দেড়শো টাকা, একশো আশি টাকা এরকম, এ ভালো ব্র্যান্ডের বীজ নিলে পারে। তো একটা চাষ দিলে পারে কিন্তু এই ঘাসটি চাষ করা যায়। আর এই ঘাসটি একবার বুনলে দুইবার কাটা যায়, এটা কিন্তু তিন চারবার কাটা যায় না। আর এই ঘাসটা ছাগল গরু উভয় প্রাণীর জন্য বেস্ট, শুকিয়ে খড়ও বানিয়ে রাখতে পারবেন, এটা দিয়ে সাইলেজ তৈরি করতে পারবেন। আমি যদি ঘাস ফাঁকা করে দেখাই বিয়ার্স, এই যে দেখেন, এই যে এই দেখেন এরকম ঘাস হবে, এই যে একদম নরম। এটাকে আমরা সোনালিকা বীজছড়া ঘাস বলি আঞ্চলিক ভাষায়। এটা নরম ঘাস, এই যে ঘা খড়ের মতন হয়, ধানের মতন ফুল হয়। এখন হবে না এটা, এটা হবে ভাদ্র আশ্বিন মাসে ফুল হবে, এখন হবে না। এটা একদমই নরম, ছাগল গরু উভয় প্রাণীকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। এটা অল্প দিনে হয়ে যায়। আমাদের এই ঘাসটির বয়স আজ তেত্রিশ দিন, তেত্রিশ দিনে চার ফিট লম্বা হয়েছে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে। তো ভিউয়ার্স, যারা এই ঘাসের বীজ সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের বীজগুলো ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, একদম হোম ডেলিভারিও দেওয়া হয়। তো যারা চাষ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের বীজগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।